বহু জনসমাবেশে দাঁড়ায়া বক্তব্য শুনেছেন, কোরআনের বক্তব্য একটু দাঁড়ায়া শুনেন, এ স্লোগান দাঁড়িয়ে হবে।
নারায়ে তাকবীর! সংসদে চলো, সংসদে চলো, কোরআন নাই যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআনের আলো সংসদে চলো। নারায়ে তাকবীর!
আমাদের দেশে নাস্তিক মুরতাদরা আছে না? বলে না যে ধর্মভিত্তিক রাজনীতি নাই, ধর্মীয় কোনো রাজনীতি নাই, ধর্ম নিয়ে রাজনীতি করবেন না, বলে কি বলে না? কোন মুসলমান যদি কথা বলে ধর্ম নিয়ে রাজনীতি করবেন না, এই লোক সাথে সাথে কাফের হয়ে যাবে, কাফের। আমাদের ধর্মটাই রাজনীতির ধর্ম। এটার একটা ইজম আছে, এটার বিধান আছে, সংবিধান আছে, সংবিধান। এই ধর্মের মধ্যেই আল্লাহ রেখেছেন রাজনীতি। রাজনীতি বলতে তুমি কি বোঝো? রাজনীতি বলতে তুমি কি বোঝাও? তোমরা তো রাজনীতি বলতে বোঝাও মার্কস আর লেনিনবাদের রাজনীতি, আর কোরআন যেই রাজনীতি বোঝায়, এই রাজনীতি হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কেমনে কায়েম করতে হবে, খেলাফতের রাজনীতি কোরআন শেখায় মানুষকে। ঠিক কিনা জোরে বলুন? কোরআনের এই রাজনীতি যদি আজকে পরিবারে চলতো, কোরআনের এই রাজনীতি যদি আজকে সমাজে চলতো, কোরআনের এই রাজনীতি যদি আজকে আমাদের ব্যক্তি জীবনে চলতো, কোরআনের এই রাজনীতি যদি আমাদের এই 56,000 বর্গ মাইল বাংলাদেশে চলতো, বিগত 16 বছরে 23 লক্ষ কোটি টাকা চুরি করার দুঃসাহস ওরা দেখাতে পারত না। $99 বিলিয়ন আমাদের হজরত শেখ হাসিনার সরকার পাচার করছে, রাবিয়া বসরি সরকার। এরা কয়েকদিন পরে তো রাবিয়া বসরি বলা শুরু করত। কথা ঠিক না? এই রাগ করতেছেন? রাগ করতেছেন? কোন মুসলমান যদি ধর্মকে রাজনীতি থেকে আলাদা মনে করে, কোরআনকে যদি রাজনীতি থেকে আলাদা মনে করে, এ ব্যক্তির ইমানে খতরা আছে, খতরা। এ ব্যক্তির আকীদায় খতরা আছে। গোটা কোরআনকে সাজিয়েছেন আল্লাহ তাআলা বিধান দিয়ে বিধান। 1000 আয়াত আছে হুকুম আহকামের, হালাল হারামের আয়াত, আদেশ নিষেধের আয়াত আছে 1000। এটা করো, এটা করবা না, এটা ধরো, এটা ছাড়ো, আছে না? এটা ধরো, এটা ছাড়ো, এটা করো, এটা করবো না, কোরআনের আয়াত।
সুবহানাল্লাহ। কোরআন আজকে আমাদের জীবনে নাই, এই জন্য ফাইটটা যায়, সিরা যায়, যারা গান গায় তারা চলে যায় সংসদে। ঠিকের আওয়াজ দুই তিনজনে দেয়, কথা বলেন না কেন? আমাদেরকে শোনানো হয়েছিল জাতীয় সংসদ নাকি মহান সংসদ, জাতীয় সংসদ নাকি পবিত্র সংসদ। আচ্ছা ঠিকই বুঝলাম পবিত্র জায়গা, মহানও বুঝলাম, সবই ঠিক আছে। পবিত্র জায়গায় কি গান হয়? তাহলে এই 2-4 টাকার একটা আউল বাউল ফাউলকে রাস্তা থেকে দইরা নিয়ে জাতীয় সংসদে ঢুকায়া গানের আয়োজন কারা করছিল? এই জাতীয় সংসদে গানের আয়োজন হয় নাই? কথা বলেন না কেন আপনারা? জোরে কথা বলেন না কেন? এখনো কি ভয় পাচ্ছেন? এখনো ভয় পাচ্ছেন? যখন ভয় পাওয়ার দরকার তখনই আমরা ভয় পাই নাই, এখন আর ভয়ের প্রশ্নই আসে না। ঠিক কিনা জোরে বলুন? কিসের ভয়? আমরা মুসলমান, আমরা হকের পথে আছি, হকের পথেই থাকবো, হক কথা বলবো। এটা বলতে গিয়ে যদি আমার জীবন থেকে, দেহ থেকে আমার জীবন চলে যায়, রূহ চলে যায়, চলে যাবে, আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করব। আমরা মরলেও তো লাভ। কথা বলেন না কেন? যে জাতি মরলেও শাহাদাতের মর্যাদা পায়, এই জাতি কোনোদিন ব্যর্থ হতে পারে না, এই জাতিকে কোনোদিন পরাজিত করা যায় না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো।
সম্মানিত হাজরিন, কোরআনে কারীম যতদিন পর্যন্ত এই জাতি এই কনসেপ্টটা তার মাথা থেকে দূরে না সরাবে, যতদিন পর্যন্ত এই বুঝ তার মাথা থেকে না সরাবে যে কোরআন শুধু ধর্মীয় কিতাব, এটা শুধু পাঠ করবে, তেলাওয়াত করবে, এটা দিয়ে আর কিছু চলবে না, ততদিন পর্যন্ত কিয়ামত হয়ে যাবে, বাংলাদেশে কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। ঠিক কিনা জোরে বলুন? পৃথিবীর কোথাও ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। কোরআন যদি নিজের মানদণ্ড হিসেবে, আইন হিসেবে, সংবিধান হিসেবে মুসলিম উম্মাহ মেনে না নেয়, কোনোদিন শান্তির সুবাতাস মুসলমানদের জীবনে আসবে না। 23 লক্ষ কোটি টাকা বুঝছে? 23 লক্ষ কোটি টাকা, 99 বিলিয়ন ডলার পাচার করেছে। 99 বিলিয়ন ডলার, বাংলা টাকায় 23 লক্ষ কোটি টাকা হয়। সারা বাংলাদেশ চলে, বছরে একবার বাজেট হয় সংসদে, মাত্র 6 লক্ষ, 6.5 লক্ষ, 7 লক্ষ কোটি টাকা দিয়ে সারা দেশের মানুষ চলে। আর 23 লক্ষ কোটি টাকা এ আউল বাউল ফাউলটা লয়ে গেছে গা। দেশটারে এমনভাবে ফতুর বানাইছে এরা।
এ ভাই, ঢাকা থেকে নিয়ে ভেড়া পর্যন্ত আসছি, যতটা কষ্ট হয় নাই, বেড়া থেকে নিয়ে আপনাদের এখানে আসতে আমার কোমর ভেঙে গেছে। এই টাকা যদি দেশে থাকতো তাহলে রাস্তার অবস্থা এমন হইতো না। এটা ফোর লেন হইতো, four lane, four lane. Bangladesh Singapore আর মালয়েশিয়ার চেয়ে বেশি উন্নত হতো। ঠিক কি বুঝা বলেন না আন্তাজি বলেন? ঠিক বুঝে বলছেন? এই চোর বাটপারগুলো রাষ্ট্র স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে এই চোরগুলো, বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর বয়স, এই 53 বছর বয়সের মধ্যে আমরা কোনো সুশাসক খুঁজে পাই নাই। যতগুলো আসছে চোর আসছে, প্রতিটা টার্মে টার্মে বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছে সারা দুনিয়াতে। এই সমস্ত চোরদের অপশাসন আমরা আর চাই না। হাত উঠায় বলেন, আমরা আর চাই না। এই চোরদের অপশাসন আর চাই না। জোরে বলেন, আর চাই না এদেরকে। আমরা এদেরকে আর প্রশ্রয় দিব না, এদেরকে আর সমর্থন করব না, এদেরকে আর ভোট দিব না। যেই মানুষ আমাদের সামনে এসে বলবে আমরা সংসদ চালাবো কোরআন দিয়ে, আমরা এই রাষ্ট্রে কোরআন বাস্তবায়ন করব, আমার আমানতটা আমি তাকে হেঁটে গিয়া নিজের টাকা খরচ করে দিয়ে আসবো। জোরে বলেন ইনশাআল্লাহ। কারা কারা পারবেন? কারা কারা পারবেন? হাত উঠান, দূরে হাত উঠান। আল্লাহকে দেখান যে আল্লাহ, আর দুর্নীতিবাজদের পিছনে আমাদের সমর্থন থাকবে না, চোরদের পিছনে আর সমর্থন থাকবে না, যারা কোরআন বরদাস্ত করতে পারে না এদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আপনারা ভাবতেছেন এই কথাগুলো বললে অনেকে মনে করে যে এই যে হুজুর রাজনৈতিক আলাপ করতেছে। আপনি যদি মনে করেন এটা রাজনীতি আলাপ, তাহলে আপনি মনে করেন আমিও বলতেছি এটা রাজনীতি আলাপই করতেছি। তবে আপনার মতো বস্তা পচা রাজনীতির আলাপ করছি না, আমি কোরআনের রাজনীতির আলাপ করছি। এটা করছি, করব, সারা জীবনই করবো ইনশাল্লাহ। এই জন্যেই আল্লাহ আমাদেরকে আলেম বানিয়েছেন, এই জন্যই আলেম বানিয়েছেন। এই কোরআনের কথাগুলোই এই জাতির সামনে, উম্মার সামনে, মানবতার সামনে বলবো। যে মানার সে মানবে, আর যে ফিরে যাওয়ার সে ফিরে যাবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, একদল মানুষ তো আছেই শুনবে আর ঘাড় ফিরিয়ে চলে যাবে। আরেকদল মানুষ তো এমন আছে সামি'না ওয়া আতানা, শুনবে আর মানা শুরু করে দেবে। আপনারা কোন দলে যাবেন? শুনবো আর, এটা গীতা না, এটা গীতা না, এটা কোরআন। বলেন এটা কোরআন। এটা ত্রিপিটক না, এটা কি? এটা বাইবেল না, এটা কি? সর্বশেষ নাজিল করা আসমানি কিতাব। এটা জীবন বিধান, এটা গোটা মানব জাতির হেদায়েতের এক সনদ, গোটা মানব জাতির কল্যাণের এক সনদ। এই কোরআনের বিধানের ছায়াতলে পৃথিবীর কোনো খ্রিস্টানও যদি বাস করে, 100% নিরাপত্তায় সে বাস করবে।
সমস্যার ব্যাপার হলো আমাদের দেশে বেঈমানরা, নাস্তিকরা তো বলে বলেই, মুসলমানরাও বলে যে কোরআন দিয়া হুজুর ধর্ম আর এক জায়গায়, রাজনীতি আর এক জায়গায়। আপনারা এইগুলো বলেন দেখাই আজকে সুর বদমাইশ আমাদেরকে শাসন করে। এ কথা পরিবর্তন করতে হবে, এ কথা চেঞ্জ করতে হবে, এ কথা পাল্টিয়ে ফেলতে হবে, পাল্টিয়ে বলতে হবে এতদিন পর্যন্ত বহু নাটক তোমাদের দেখেছি, তোমরা আমাদেরকে বহু ট্রাম্প কার্ড দেখিয়েছ, ঠিক কিনা জোরে বলুন? দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে তোমরা এই দিবা সেই দিবা অনেক কিছু দিয়েছ, তোমরা যুগে যুগে এই দেশটাকে দুর্নীতির সর্বোচ্চ আসনে নিয়ে গেছো। তোমাদের এই চুরির চেহারা আর দেখতে চাই না আমরা, জোরে বলেন, আর দেখতে চাই না আমরা। এই পুণ্যভূমিকে, শাহজালালের এই পুণ্যভূমিকে, শাহপরান শাহ সুলতান শাহ মাখদুমদের এই পুণ্যভূমিকে আমরা কোরআন দিয়া সাজাতে চাই। কারা?
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। সংসদে চলো, সংসদে চলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। সংসদে চলো, আল কোরআনের আলো।
সম্মানিত হাজরিন, আমার একটা অনুরোধ রাখতে পারবেন? আমার একটা অনুরোধ রাখতে পারবেন? এ ভাই যে স্লোগানটা দিছে, স্লোগানটা দাঁড়ায়া দিবে, আপনারাও দাঁড়ায় স্লোগান দিবেন। বহু জনসমাবেশে দাঁড়ায়া বক্তব্য শুনেছেন, কোরআনের বক্তব্য একটু দাঁড়ায়া শুনেন, এ স্লোগান দাঁড়িয়ে হবে।
নারায়ে তাকবীর। সংসদে চলো, সংসদে চলো, কোরআন নাই যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআনের আলো। সংসদে চলো, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের। আপনারা আমার এই অনুরোধটা রেখেছেন। কষ্ট হয়েছে? কষ্ট হয়েছে? আমরা বহু দেখেছি, আর এই সমস্ত অপবাদ আর শুনতে চাই না আমরা। আর অপশাসন, জালিমদের অপশাসন, ইন্ডিয়ার প্রেসক্রিপশনে আমাদেরকে শাসন করবে, এটা আর মানব না আমরা, ঠিক কিনা জোরে বলুন? আমেরিকার প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলবে না।
ইন্ডিয়ার প্রেসক্রিপশনে বাংলাদেশ আর চলবে না। কোরআন এখন চলবে, কোরআন, কোরআন দিয়া চলবে এই দেশ, ঠিক কিনা জোরে বলেন? আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ, চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আর কোনো চরিত্রহীনকে আমাদের নেতা হিসেবে দেখতে চাই না, আর কোনো টেন্ডারবাজকে আমাদের নেতা হিসেবে দেখতে চাই না, আর কোনো সন্ত্রাস আর ধর্ষণকারীকে আমাদের নেতা হিসেবে দেখতে চাই না, ঠিক কিনা? এটাই হবে আমাদের দীপ্ত শপথ, এটাই হবে আমাদের দীপ্ত শপথ, এটাই হবে আমাদের দীপ্ত শপথ। এই উম্মাহ যেদিন এই কোরআনকে এভাবে আঁকড়ে ধরবে, শান্তির সুবাতাস ঘরে ঘরে, মানুষে মানুষে, ঘরে ঘরে পৌঁছে যাবে। যার যার হক সে বুঝে পাবে। আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখুন, 20টা বৎসর আমেরিকা লক্ষ লক্ষ মুসলমান মেরেছে। আফগানিস্তানের মোল্লারা এসে রাষ্ট্র চালায়, রাষ্ট্রের আফগানিস্তানের আফগানি কারেন্সি মাঝে মধ্যে ডলারকে পিছনে ফেলে দেয়। তারা এখন গাড়ি বানায়, ঠিক কিনা জোরে বলেন? তারা ট্রাক বানায়, তারা বাস বানায়, তারা প্রাইভেট কার বানায়, তারা জিপ বানায়, তারা বিমান বানাবার চেষ্টা করছে। আর আমাদের দেশের চুরগুলো যেমনে পারে হেমনে চুরি করছে। আমাদের হজরতের যিনি চা বানায়া দিত, যে চা বানায়া দিত পিয়ন, পিয়নে 450 কোটি টাকা মেরে দিয়েছে। আচ্ছা বলেন, পিয়নে যদি 450 কোটি টাকা মারে, অবশ্য পত্রিকায় আসে 450 না, 625 কোটি টাকা, 625 কোটি টাকা মেরে দিয়েছে পিয়নে, পিয়নে, আমাদের হজরতের পিয়নে। ও হজরত বুঝেন নাই? আপনার হজরত বুঝেন নাই? হজরত শেখ হাসিনা, এটা বুঝছেন তো? ওই যে স্বামীর কাছে গেছে, স্বামী স্ত্রী মিলে এখন পরিকল্পনা করছে আমাদের দেশটাকে কিভাবে ফিলিস্তিন বানানো যায়, ঠিক কিনা জোরে বলেন? এই পরিকল্পনা বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। বলেন, আমরা এটা হতে দিব না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা প্রতিরোধ করব। এই জাতি জেগেছে, এই জাতি আর ঘুমাবে না, এই জাতি তার অধিকার আদায় করবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। নারায়ে তাকবীর!
সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলার কি এক মেহেরবানি, কোরআনের মতো সংবিধান যে জাতিকে আল্লাহ দিয়েছে, এই জাতি ব্রিটিশদের তৈরি করা আইন চায়।
আমরা যদি বুঝতাম যে কোরআন মাজিদে কোনো সমস্যার সমাধান নাই, তাহলে বোঝা গেল কারো কাছ থেকে হাওলাত দিয়ে কিছু আনতাম। কোরআনে কি সমাধান নাই? আমরা তো মনে করি সারা পৃথিবীর বেঈমান কাফেররা সুন্দরভাবে জীবন চালাইতে হলে কোরআন থেকে বিধান নিয়ে চালাইতে হবে, ঠিক কি না? দুর্ভাগ্য, দুর্ভাগ্য আমাদের, আমরা কোরআন ছেড়ে দিয়েছি।